আগামী সংসদ নির্বাচনে পাবনা ২ আসন থেকে সাবেক এমপি AKM Selim Reza হাবিবকে বিএনপি থেকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়ায় গণসংবর্ধনা দেওয়া হয়েছে। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন পাবনা ২ আসনে সাবেক সংসদ সদস্য ও পাবনা ২ আসনে প্রাথমিকভাবে মনোনীত ধানের শীষের প্রার্থী AKM Selim Reza Habib. সমাবেশে AKM Selim Reza Habib আগামী সংসদ নির্বাচনে বিএনপিকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। বেড়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শামসুর রহমান সমেজের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন সুজানগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাজারি জাকির হোসেন চুন্নু, বেড়া উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির ও সাংগঠনিক সম্পাদক বেড়া উপজেলা বিএনপির লুৎফর রহমান, বেড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রইজউদ্দিন আহমেদ সহ সুজানগর ও বেড়া উপজেলা বিএনপি ও তার অঙ্গ সহযোগী সাংগঠনিক নেতৃবৃন্দ।
বেড়া উপজেলা সুজানগর গণমানুষের নেতা অ্যাডভোকেট একেএম সেলিম রেজা হাবিব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে পাবনা ২ আসন দিক নির্দেশনা দিয়ে আলোচনা করতে বলেছেন। আগামী দিনের কর্ণধার অ্যাডভোকেট একেএম সেলিম রেজা হাবিব ভাই আমাদের মাঝে বিপুল ভোটে পাবনা ২ আসনকে আমরা তাকে জয়যুক্ত করব। সংগ্রামী সাথী ভাইরা, আমরা ঢালারচর বিগত দিনে আজ 17টি বছর যুবদল, মূলদল, ছাত্রদল যারা করেছেন তারা নির্যাতিত হয়েছে। আগামী দিনে যেন আমরা একেএম সেলিম রেজা হাবিব ভাইকে সংসদ সদস্য করতে পারি, তাহলে আমরা ঢালারচরের মানুষ কখনো যেন না ভাসতে হয়। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট আমাদের আপনারা জানেন বিগত দিনে এই কুসংস্কার আওয়ামী লীগ আমাদের যে বেড়িবাঁধটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছিলেন সেটি কাজ করেননি। আমরা যেন আগামী দিনে একেএম সেলিম রেজা সংসদ সদস্য হওয়ার পর আমাদের বেড়িবাঁধের কাজ সাফল্যমণ্ডিত করবেন। আমাদের ঢালারচরের পক্ষ থেকে আমরা সবাই মিলিতভাবে বলছি, সংগ্রামী সাথী ভাইরা, রইজ ভাই একটি কথা বলেছেন, দল বল নির্বিশেষে আমরা একেএম সেলিম রেজা হাবিব ভাইকে ভোট করব। তার দিক নির্দেশনায় আমরা আজকে এই কাজিরহাট মাঠে সমবেত হয়েছি। সংগ্রামী সাথী ভাইরা, বক্তৃতা দেওয়ার সময় নাই, এই বলে আমার বক্তৃতা এখানে শেষ।